সেও আমার মুরিদ হয়ে যাবে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউস! নারায়ে হায়দারি! আহলে বাইত পাক কা দামন নারায়ে তাকবীর!
नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
তো যারা হুজুর সরকারে বাগদাদের নামও শোনেনি, আপনাদের এই গ্রামের মধ্যে যদি এরকম যদি ব্যক্তি থাকে, যদি আপনার মুখে ও ইয়া গস ইয়া গস শোনে আর নিজে ইয়া গস বলে দেয়, তো আল্লাহ, তো হুজুর গস পাক বলছেন আমি ওকেও মদদ করব, ওকেও আমি সাহায্য করব। হুজুর সরকারে বাগদাদ দের জন্য বলা হয় যে যেখানে হুজুর সরকারে বাগদাদ নিজের মুরিদের উপরে, তো মুরিদ তো আমরা তো কেউ হুজুর সরকারে বাগদাদকে দেখিনি, কেউ তো দেখিনি, কেউ তো ওনার হাতে হাত দিয়ে বা ওনার দামান ধরে মুরিদ তো হয়নি, আমি তো নিজে মুরিদ হইনি। হুজুর সরকারে বাগদাদ যদি এটাই বলছেন, যদি আমি আপনি সবাই মিলে খালি এতই বলি যে হ্যাঁ হুজুর আমি আপনার মুরিদ, হুজুর আমাদের দু হাত খুলে গ্রহণ করবেন। তো যেভাবে নবুয়তের সময় হুজুর সরকারের দো আলমের দুনিয়াতে আসার আগে যে নবীরা ছিলেন তারাও ওনার উম্মত, সেই একইভাবে হুজুর গৌসে পাকের মুরিদান যারা ওনাকে কেবল মহব্বত করে তারাও ওনার মুরিদ। উনি বলেন যে তুমি ভয় করো না। ফুতুহুল গায়ব বলে ওই বইটা আমার ব্যাগের মধ্যে রয়েছে। ফুতুহুল গায়বের মধ্যে হুজুরে গৌসে পাক বলছেন, নিজের মুরিদগণকে বলছেন, নিজের আশিকদের বলছেন, নিজের গোলামদের বলছেন, কি বলছেন যে তুমি যদি শক্তিশালী না হও, ও টাকা পয়সার মাধ্যমে হোক, শারীরিক শক্তির মাধ্যমে হোক, ব্রেনের শক্তির মাধ্যমে হোক, তুমি যদি নিজেকে শক্তিশালী না মনে করো আর তুমি যদি আমাকে ভালোবাসো, তখন তোমার শক্তি আমি হয়ে যাব, তোমার শক্তি আমি হয়ে যাব। আপনি ভেবে দেখছেন আমাদের কিসমত কত ভালো যে আমরা হুজুরে গৌসে পাকের মুরিদ হতে পেরেছি, ওনার সিলসিলার সঙ্গে যুক্ত হতে পেরেছি। হুজুর মৌলা পাক, আলা হুজুর পাক, মৌলা পাক, পীর মুর্শিদ পাক এবং আমার দাদা হুজুর কিবলার সঙ্গে যুক্ত হতে পেরেছি, সেটি সব থেকে বড় মানে এমন একটি মূল্যবান জিনিস যেটা এই দুনিয়াতেও কাজ আসবে আর ইনশাআল্লাহ তাআলা ওই দুনিয়াতেও কাজ আসবে। এই দুনিয়াতেও আপনাদের কষ্ট দুঃখ যদি দূর হচ্ছে তো ওনাদের ওসিলাতে দূর হচ্ছে, হুজুরে গৌসে পাকের সাহায্য করতে দূর হচ্ছে।
বিরাদারানে ইসলাম, আবার আপনাদের সবাইকে আমি মনের মধ্যে থেকে মোবারকবাদ দিতে চাই এবং আপনাদের বলতে চাই যে সারা জগতের মধ্যে, পৃথিবীর মধ্যে মুসলিমদের উপরে, মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমাদের সবাইকে এসব নিয়ে ভাবনা চিন্তা করা উচিত যে এত অত্যাচার কেন হচ্ছে। আল্লাহ পাকের কাছে আমরা সবাই সাজদা রেজ হই, আমরা সবাই ইবাদত করি, কিন্তু তা সত্ত্বেও এই মুসলিমদের উপরে, মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, আর কোনো জাতি, আর কোনো ধর্মের লোকের উপরে সেরকম হচ্ছে না। আর আমি মনে করি তার দায়ী আমরা সবাই নিজে। আমরা কাউকে বলতে পারবো না বা কাউকে দায়ী করতে পারবো না। আমাদের নিজেদের ক্যারেক্টার এরকম হয়ে গেছে যে আমরা আমাদের প্রিয় নবী এবং তার ওলিদের পথ থেকে সরে গেছি। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুনিয়ার মধ্যে ওনার ইবাদত করার জন্য পাঠিয়েছেন, ইবাদত করার জন্য পাঠিয়েছেন এবং বলছেন যে হ্যাঁ, তোমার খাওয়া দাওয়া, তোমার থাকা, তোমার আত্মীয়তা, বন্ধুত্ব, তোমার কাজ, তোমার ব্যবসা সব আমি করে দেব, কিন্তু তুমি আমার ইবাদত করো। ঠিক? ঠিক তো? তুমি আমার ইবাদত করো। আমাদের এবং কোরআনে পাকের মধ্যে আবার বলা হয়েছে, আল্লাহ পাক ইরশাদ করছেন যে তুমি ইবাদত করো, ইবাদত করার পরও আমি তোমার প্রতিটি মুহূর্তে ইমতিহান নিতে থাকবো, পরীক্ষা নিতে থাকবো। তোমার টাকা পয়সা থেকে তোমার ইমতিহান নেব, তোমার ছেলে মেয়ে যখন হবে সেই সময়ও তোমার ইমতিহান নেব, এই দুনিয়ার মধ্যে তোমার ইমতিহান নিতে থাকবো। যে সবর করে আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে, হুজুর সরকারে দো আলমের মহব্বত নিজের মনে রেখে, ওনার উপরে ঈমান নিয়ে এসে, ওনার বংশধরের উপরে, ওনার ওলিদের উপরে ঈমান এবং মহব্বত ওদের মনে যদি থাকে, তখন কেউ সেই রাস্তা থেকে ভুল রাস্তায় কখনো যাবে না। আল্লাহ পাক আমাদের কখনো একা ছাড়েননি। প্রত্যেক জামানায় নবী পাঠিয়েছেন, ওলি পাঠিয়েছেন, হুজুর সরকারে দো আলমকে পাঠিয়েছেন। হুজুর সরকারে দো আলমের জন্য বলেছেন যে তুমি যদি এই দড়িটা ধরো, তুমি তো কখনো ভুল পথে যাবে না। সাহাবারা যখন জিজ্ঞেস করলেন যে এই দড়িটা কি, আল্লাহ পাক আদেশ হচ্ছে ওদিক দিয়ে যে এই দড়িটা হচ্ছে হুজুর সরকারে মদিনা।
এই হুজুর সরকার মদিনার যদি আমরা দড়ি ধরে থাকি, ওনার আহলে বাইতে আতহারের যদি দড়ি ধরে থাকি, ওনার ওয়ালি কামিলদের যদি দড়ি ধরে থাকি, আপনার মনে হয় আপনার দুঃখ দুঃখ থাকবে, আপনার বেদনা বেদনা থাকবে, আপনার কষ্ট কষ্ট থাকবে? যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ হোক না কেন, যতই বেদনা জীবনের মধ্যে আসে না কেন, বেদনা বেদনা মনে হবে না, কষ্ট কষ্ট মনে হবে না, দুঃখ দুঃখ মনে হবে না। সব সময় আমরা আল্লাহ আল্লাহ করতে থাকবো, ইয়া হাবিব ইয়া হাবিব করতে থাকবো, ইয়া গস ইয়া গস করতে থাকবো। কিন্তু সেটার জন্য নিজের মনকে তৈরি করতে হবে। এই দুনিয়ার উজ্জ্বলতার মধ্যে যদি আমরা নিজেদের হারিয়ে দিই, তখন আমরা কোথা থেকে আল্লাহ আল্লাহ কোথা থেকে করব, নিজের রসুলকে কোথা থেকে ডাকবো, ওনার সঙ্গে মহব্বতের ইজহার কিভাবে করব, হুজুর গৌসে পাকের সঙ্গে মহব্বতের ইজহার কিভাবে করব? আপনার ছেলে বা আপনার মেয়ে যদি আপনাকে মহব্বত করে বলে, কিন্তু আপনার কথা শোনে না, তো সেটা কি আসল মহব্বত হলো? যে ছেলে মেয়ে আপনার কথা শোনে সে আপনাকে মহব্বত করে। মানুষ বলবে যে প্রত্যেকের মহব্বত করার ধরনটাই আলাদা। না, যে নিজের আব্বা আম্মার কথা মানে তার মহব্বত উচ্চ দরজার মহব্বত, তাই তো? একইভাবে আমরা সবাই যদি নিজের ওয়ালিদের কথা মানি, হুজুর সরকারের মদিনার কথা মানি, তখন এই দুনিয়ার মধ্যে কষ্ট দুঃখ সমস্ত ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আর শেষে আমি আপনাদের সবাইকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে ফিলিস্তিনের মধ্যে আজকে কি চলছে। ছোট ছোট বাচ্চারা ওখানে মারা যাচ্ছে, শহীদ হচ্ছে, মহিলারা, জওয়ানরা, বুড়োরা, হসপিটালকে ছাড়া হচ্ছে না, রেফিউজি ক্যাম্পকে ছাড়া হচ্ছে না। আমাদের সকলের কর্তব্য এটাই যে আমরা তাদের জন্য দোয়া করি, দোয়া করি, প্রত্যেকটি নামাজের পরে ওনাদের জন্য দোয়া করি। আর আমরা যদি ওদের জন্য ভাবনা চিন্তাও না যদি না করি যে হচ্ছে না হচ্ছে, অনেক দূরে হচ্ছে, এটা আমাদের সঙ্গে কি, এটা তো নিজের মনের মধ্যে একবার দিলের বুকের উপরে হাত রেখে একবার খালি ভেবে ভেবে দেখুন যে সে মায়ের কষ্ট কি, যে তার 3 মাসের বাচ্চাকে দাফন করতে যাচ্ছে।
6 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা, এরকম কোনো বয়স নেই 1 থেকে 20 পর্যন্ত, 25 পর্যন্ত, 30 পর্যন্ত, যে বাচ্চারা শহীদ হয়ে ওদের বাপ মা ওদের দাফন করতে যাচ্ছে না। এরকম বাচ্চারা আছে যারা ইয়াতিম হয়ে গেছে। দুনিয়াতে কিভাবে চলতে হবে এখন ওরা শেখেনি, মা বাপের ছায়া চলে গেছে। আর এসব জিনিস যদি আমাদের মনের মধ্যে ব্যথা দেয় না, মনের মধ্যে থেকে যদি ওদের জন্য দোয়া বেরোয় না, মন থেকে যদি আমরা ওদের জন্য ভাবি না, তখন আমাদের ঈমান ঠিক জায়গায় নেই। হুজুর সরকারে বাগদাদ নিজের বইতে লিখছেন যে কেবল নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন পড়া তোমাকে ঠিক মুমিন করবে না। কি বলছেন? আমি নামাজ পড়ছি, কোরআন পড়ছি, হজ করছি, যাকাত দিচ্ছি, সব করছি, কিন্তু তাও আমার ঈমান ঠিক জায়গায় নেই। কেন? কে আমার মনের মধ্যে অন্য মানুষের দুঃখ দেখে, ওর বেদনা দেখে নিজের পাথরের মতো মন যদি মোমের মতো নরম হচ্ছে না, তার মানে আমাদের ঈমান ঠিক জায়গায় নেই। ভেবে দেখুন, 1400 বছরের ইতিহাসের মধ্যে, 1400 বছরের ইতিহাসের মধ্যে এই আমাদের ইসলামের মধ্যে কি না কি ঘটনা ঘটে গেছে, কি না কি ঘটনা ঘটে গেছে। হুজুর সরকারে দো আলমের বংশধরদের, হুজুর সরকারে দো আলম যখন এই দুনিয়া থেকে রুখসাত হন, তখন ছিল 10 হিজরি। 50 বছরের মধ্যে ওনার বংশধরদের নিস্ত নাবুদ করে দেওয়া হলো। কারবালার মাটিতে সৈয়দুশ শুহাদাকে কতল করে দেওয়া হলো, ওনার বংশকে মিটিয়ে দেওয়া হলো। কিন্তু হুজুরের বংশ, আল্লাহ পাক যেটা চান সেটাই হন। ওই বদমাইশরা কখনো হুজুর সরকারের দো আলমের বংশকে মেটাতে পারলো না এবং কিয়ামত পর্যন্ত হুজুরের বংশধররা এই জমিনের মধ্যে থাকবেন। কেউ যদি চায় ওদের সঙ্গে দুশ্মনী করতে, মানুষ করে এসছে, করছে এবং করতে থাকবে, কিন্তু মেটাতে পারবে না কখনো।
তো এই উম্মা, এই যে আমরা এত গর্বের সাথে বলি যে আমরা হুজুর সরকারে দো আলমের উম্মত, আমরা হুজুরে গৌসে পাকের খাদেম, আমরা পঞ্জতনে পাকের সৈন্যর অংশ, তো আমরা কি ঠিক কাজগুলো করছি? ঠিকভাবে আমরা কি কাজগুলো করছি? আপনারা জানেন যে আমাদের প্রত্যেকের কর্তব্য এটা যে আপনি যখন নিজের বাড়িতে আছেন, রাতে ভাত খাচ্ছেন, আর আপনার পাশের বাড়িতে কেউ যদি দরিদ্র মানুষ আছে আর ও রাতে যদি ভাত না খায়, আপনার কর্তব্য হচ্ছে যে ওকে গিয়ে জিজ্ঞেস করা কি, ভাই তুমি খেয়েছো? আর তুমি যদি না খেয়েছো তুমি আমার বাড়িতে এসো, তুমি এসে আমার সাথে খাও, বা ওকে কিছু খাবারও দাও। ইসলামের মতো সুন্দর ধর্ম এই পৃথিবীতে নেই, হতেও পারে না। ইসলাম, হুজুর সরকারে দো আলম যখন ইসলামের প্রচার করছিলেন মদিনার মধ্যে, তখন ইহুদিরাও তো ছিল ওখানে, ইহুদিরাও তো ছিল, খ্রিস্টানরাও তো ছিল, কিন্তু হুজুর সরকারে দো আলম কখনো তাদের গলায় তলোয়ার রেখে বলেননি যে তোমাকে ইসলাম কবুল করতে হবে। হুজুর সরকারে দো আলম নিজের জীবন যেভাবে জীবন যাপন করতেন, যেভাবে মানুষের সঙ্গে আখলাক করতেন, যেভাবে মানুষকে ভালোবাসতেন, যেভাবে মানুষের খেয়াল করতেন, তাদের ভালো মন্দ বুঝতেন, সেই ক্যারেক্টার দেখে মানুষ ওনার কাছে দৌড়ে দৌড়ে আসত। তার সেই ক্যারেক্টার দেখে মানুষ ইসলাম গ্রহণ করত। এরকমও কথা আমাদের ইতিহাসের বইয়ের, ইসলামের ইতিহাসের বইয়ের মধ্যে রয়েছে যে হুজুর নিজের সাহাবাদের সঙ্গে যখন একটি শহর থেকে অন্য শহরে যেতেন, রাস্তায় যখন হেঁটে যেতেন, তখন পাথরের রাস্তা, ছোট ছোট পাথর পুরো রাস্তার মধ্যে।